দোকানের মতো নরম তুলতুলে স্পঞ্জ ধোকলা কি করে খুব সহজে বাড়িতে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে ধোকলা বানালে কেউ বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো, এতটাই মজাদার হয় আর বানানো খুবই সহজ। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। আমার আজকের ভিডিও দেখে ধোকলা যে কেউ বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে, বাজার থেকে আর কিনে খেতে হবে না। আর এটা বানানো খুবই সহজ আর উপকরণ লাগে খুবই কম। ধোকলা বানানোর জন্য আমি এখানে দুই বাটি বেসন নিয়েছি। বেসনটাকে আমি চেলে নেব, তবে এখানে বেসনটা চেলে দেওয়ারই চেষ্টা করবে, তাহলে ধোকলাটা খুবই স্মুথ হবে। তো আমি এখানে খুব ভালো করে আমি এটাকে চেলে নিয়েছি। বেসনটাকে খুব ভালো করে চেলে নেওয়ার পরে এবার দিয়ে দিব হচ্ছে এখানে চিনি। আমি এখানে দুই চা চামচের মতো চিনি দিয়েছি আর হাফ চা চামচের মতো নুন দিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে শুকনো আমি মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে ব্যাটারটাকে আমি বানিয়ে নেব। পুরো জল একসাথে দেবো না, ওই একটু একটু করে দিব আর এরকম মিশ্রণটাকে আমি রেডি করে নেব। খুব ভালো করে আমি এরকম করে মিশিয়ে নিয়েছি আর কনসিস্টেন্সিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরকম থাকবে। আমাদের খুব ভালো করে এটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে ইনো। এবার আমি ইনো দেওয়ার পরে ওর মধ্যে একটুখানি সামান্য জল দেব, দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। আর এই ইনো দেওয়ার পরে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আর এটা একটু বেশি সময় ধরে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় মনে রাখতে হবে একদিক করে এরকম মিশিয়ে নিতে হবে, কোনোভাবে উল্টো দিক আর করা যাবে না। এরকম একদিক করে আমি পুরো মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে আমি একটুখানি ঘি ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটাকে আমি দিয়ে দিলাম। ব্যাটারটাকে দেওয়ার পর আমি একটু ট্যাপ করে নেবো যাতে এয়ার বাবলসটা চলে যায়। এখানে আমি জলটাকে প্রিহিট করে নিয়েছি, ওয়ান থার্ড কাপ জল নিয়েছি। এবার এটাকে রেখে ঢাকনা চাপা দিয়ে আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য রেখে দেবো। অপরদিকে আমি তরকারিটা রেডি করে নেবো। তার জন্য তেল দিয়েছি, হাফ চা চামচ হিং আর হাফ চা চামচ গোটা সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি এক মিনিটের মতো। তারপর দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা কারি পাতা, দিয়ে আবার আমি এক মিনিটের মতো ভেজে নেবো। যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করবো যে জল। আমি এখানে হাফ কাপ জল নিয়েছি। জল দেওয়ার পরে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। এবার দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ লবণ আর এক চা চামচ চিনি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব হচ্ছে এক চা চামচ পাতিলেবুর রস, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অপেক্ষা করতে থাকবো চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা যখন আমাদের খুব ভালো করে গলে যাবে, প্রায় এক থেকে দুই মিনিট আমাদের লাগবে এই তরকারি রেডি করতে। চিনিটা গলে গেলে আমরা এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। আর ওইদিকে আমার পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে আর ঢোকলাটাও আমাদের একদম রেডি হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটা চাকু নিয়ে খুব ভালো করে আমি এটাকে বের করে নেব। আর চাকু দিয়ে সাইডগুলো আমি কেটে নিয়েছি আর খুব সুন্দরভাবে আমার ধোকলাটা বেরিয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ধোকলাটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, দেখেই জিভে জল আসছে। এরকম করে ধোকলা বানিয়ে দেখবে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। বাজার থেকে কেনা ধোকলা আর খেতে ইচ্ছে হবে না, এটা এতটাই মজাদার হয়। এবার তোমরা এখানে নিজেদের মতো করে এরকম শেপ দিয়ে দেবে, তবে আমি এখানে এরকম চার কোনা করে কেটে নিয়েছি। খুব ভালো করে আমি এটাকে কেটে নিয়েছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। এরকম করে বানালে একদম দোকানের মতোই হবে।
এবার আমি যে তরকারিটা রেডি করে রেখেছিলাম এবার এটা আমি ধোকলার উপরে দিয়ে দেবো। ব্যাস আমাদের ধোকলা একদম রেডি, দোকানের মতোই পারফেক্ট স্পঞ্জ নরম তুলতুলে ধোকলা। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। অনেকে আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো, অবশ্যই লাইক করে দিও। দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।